মিঠু।
দেখো ওই পাখিটাকে মিটু মিটু বলতে বলছে। ম্যাগি আমি কিনে দেবো না। দেখো সব কেনাকাটি হয়ে গেছে, এখানে আছে। Hello everyone, good afternoon and welcome back to my channel. তো আবার একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো এখন বিকেলবেলায় mantu কে নিয়ে একটু হাঁটতে যাচ্ছি, তো চলো তোমাদেরকেও নিয়ে যাই। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো আর সাথে থাকো। তারা সব কুকুরগুলো কেন চিল্লাচ্ছে দেখি সব, ভৌ ভৌ করে যাচ্ছে কেন কুকুরগুলো সব?
ওই
কোথায় কোথায় কোথায়? ওইদিকে সব চলে গেছে কুকুরগুলো।
ওই,
হ্যাঁ দেখো ওই ওই করে ডাকছে ওদেরকে, তোর কথা শুনতে পাবে। কি দেখতে পেয়েছে না কি অন্য কুকুর এসছে সেই জন্য চিল্লাচ্ছে। চ চ একটু হাঁটাহাঁটি করে আসি রাস্তা থেকে।
ঠিক আছে।
চ, ওইটা নিয়ে যাবি নাকি? ওইটা নিয়ে যাওয়া যাবে না। তো চলো এখন বেরিয়ে পড়েছি রাস্তায়। mantu যাচ্ছে হেঁটে। mantu ধীরে ধীরে যাবি, জল যাচ্ছে ওখান দিয়ে, ওখান দিয়ে জল পাস হচ্ছে। এই গাড়ি যাচ্ছে, আমার হাত ধর, আমার হাতটা ধর, আমার হাতটা ধর, আমার হাতটা ধর। দেখো এখন যাচ্ছি, mantu এই পাশে আছে, কোথায় গেল? ওই তো। তো চলো ওই সামনেটা করে হেঁটে হেঁটে যাই, সামনের দোকানটাতে যাবো, ও সব কেনাকাটি করবে আর কি, সব চিপস ফিপস কিনবে সেই জন্য যাচ্ছে, এমনি এমনি নাকি। তো চলো যাই। দেখো হাসছে কেমন। আস্তে আস্তে চলো। মেঘলা মেঘলা হয়ে আছে, এখন বাজে 4টে, এখন মেঘলা হয়ে আছে। কেন ওখানে জঙ্গলের মধ্যে যাচ্ছে রে? জোঁক থাকলে উঠে পড়বে গায়ে, বুঝেছো? চলো। ওরে বাবারে, মশা কামড়ে দিচ্ছে রে। আমার হাতে একটা মশা কামড়ে দিল, কালো কালো মশাগুলো বড্ড এ হয়েছে না, এই বর্ষাকালটাতে একটু বেশি হয়। কর করে নে ঠিক করে। চলে এসছে ও, দোকানে চলে এসছে, কেনাকাটি করবে। ওই আমি কিনে দেবো না ম্যাগি, ম্যাগি আমি কিনে দেবো না, অন্য কিছু নাও। বলতে পার।
মিঠু
দেখো ওই পাখিটাকে মিটু মিটু বলতে বলছে। বলছে mantu? বলেনি তো?
মিঠু
হ্যাঁ বলবে নে, তোকে তো চেনে না সেই জন্য বলে না। চ দেখো সব কেনাকাটি হয়ে গেছে, চলো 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 এবারে চলে যাই বাড়িতে, আর বলবে না ও।
মিঠু,
মিটু মিটু করেই যাচ্ছে এখন। এই এই ছুটবে না, ছুটবে না, দাঁড়াও। দেখো সব কেনাকাটি হয়ে গেছে, এখানে আছে, ওর হাতে দুটো আছে, এখন এগিয়ে যাচ্ছে। আমি বলেছি দাঁড়াও, আসতে যাবে, না হলে গাড়ি আসতে ধাক্কা দিয়ে দেবে, বুঝেছো? দাঁড়াও, ছুটবে না, পিছনে গাড়ি আসছে, আমি বারবার বলবো না। এগিয়ে চলে যাচ্ছে। কেনাকাটি করে চলে এসছে, ঘরে চলে যাচ্ছে। চলো চলে যাই। এখন চলে এসেছে, এখন যা এটা খোল, জামাটা খোল, তারপরে খাবি। চলো তাহলে আজকের video এখানেই শেষ করছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর যদি আমাদের video দেখতে চাও তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। টাটা করে দে।
টাটা।